আর মাত্র একদিন পরেই মহালয়া। তার আগেই পূর্ব মেদিনীপুরের প্রতাপ দিঘী রামকৃষ্ণ সারদা সেবা আশ্রমে দুর্গোৎসবের রমরমা শুরু। চক্ষুদান হওয়া প্রতিমা এখন থেকেই রাখা হয়েছে আশ্রম প্রাঙ্গণে। ভিড় জমছে গ্রামগঞ্জের মানুষ। প্রতি বছরের মতো এ বছরও বেলুড় মঠ থেকে মহারাজরা আসবেন পুজোয়। কুমারী পুজোতে ভিড় থাকে উপচে পড়া। দশমীর সিঁদুর খেলায় সামিল হন এলাকার মহিলারা। শুধু তাই নয়, সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সবাই মেতে ওঠেন আনন্দে। আশ্রমের কর্তা শক্তিপদ বাবু বলেন, পুজো ঘিরে মানুষের আগ্রহ এখন থেকেই চোখে পড়ার মতো। প্রতিদিনই ভিড় বাড়ছে। প্রতাপ দিঘীর আশ্রমিক পুজো এখন শুধু ধর্মীয় আচার নয়, হয়ে উঠেছে পূর্ব মেদিনীপুরের অন্যতম মিলন মেলা। প্রতাপ দিঘী থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
পাচ্ছি না, আমরা চেষ্টা করছি তার পেছনে পেছনে চলতে। আমাদের অষ্টমীতে কুমারী পূজা হয়, প্রায় চার হাজার জনের খিচুড়ি প্রসাদের আমরা আয়োজন করেছি, বহু মানুষ আসে। আর সবচেয়ে বৈশিষ্ট্য কী হলো, আমরা বাইরে কোনো চাঁদা সংগ্রহ করি না, যারা আসেন তারা স্বেচ্ছায় যেটা দেন সেটাই হয়। এবছর আবার গত বছর থেকে শুরু হয়েছে, এলাকার বিভিন্ন কাজে যুক্ত যারা খুব গুণীজন বয়স্ক ব্যক্তি, যারা সমাজে নিঃশর্তভাবে এককালে যাদের বয়স আশি ঊর্ধ্ব হয়ে গেছে, তাদেরকে শারদ সম্মান দেব পঞ্চমী তিথিতে, অর্থাৎ সাতাইশা সেপ্টেম্বর। এবং বাচ্চাদের অনুষ্ঠান রয়েছে, চণ্ডীমঙ্গল গান প্রত্যেক দিন হবে, যেমন ঘরোয়া পর্যায়ে চণ্ডীমণ্ডপ গান হয়, চণ্ডীমণ্ডল সেই গান হবে আমাদের, চণ্ডীমঙ্গল গীতি নাট্য হবে প্রতিদিন। আর তো টুকটাক অনুষ্ঠান।
একটা আলাদা অনুভূতি তৈরি হয়। যেহেতু এটা স্কুলের অনুষ্ঠান, বাইরের আলাদা থেকে এটা খুবই আনন্দের। আমরা পঞ্চমীতে অনুষ্ঠান করি, আর এটা অন্যান্য স্কুলে হয় না, আমাদের স্কুলেই মেন মনে হয় হয়। তাছাড়াও এখানে আমরা প্রতিদিনই আসি এবং বিশেষ করে অষ্টমীতে আমরা আসি, অঞ্জলি দিই, মায়ের প্রসাদ থাকে, গ্রহণ করি, খাই এবং ভালোই একটা আনন্দ হয়, বাড়ির পুজোর মতো মনে হয় আর কি।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ আপনাদের পুজো।
একদম একদম, কারণ একটা আশ্রমিক ঐতিহ্য মেনে, বেলুড়ের রীতি মেনে, হ্যাঁ, একটা যে রিচুয়াল ভাবনা এখানে তৈরি হয়, তো এটাই তো এখানকার একটা বিশেষ বৈশিষ্ট্য।
হ্যাঁ, যে
কারণ এলাকার অনেক বড় বড় পুজো হলেও এখানকার পুজো একেবারে বেলুড় মঠের রীতি মেনে, যে একেবারে আধ্যাত্মিকতার ছোঁয়া, হ্যাঁ, রামকৃষ্ণের ভাবাদর্শে যেভাবে আমরা চলছি, মনে হয় আগামী দিনেও সকলের সাহায্য যাবে এভাবে এগিয়ে যাব।
কি মনে হয় যে যখন এই পঞ্চমী থেকে যখন পুজো শুরু হয়ে যায়, মনে হয় কি একদম যে বেলুড় মঠেই আছেন?
একদম তাই তো, কারণ এরকম একটা সুন্দর বন্ধনমূলক পরিবেশ, এলাকার মানুষের সাহচর্য পাই, সকলে আসে এবং সকলের সঙ্গে একজোট হই। বছরে মনে হয় এই দিনটা স্কুলের যে স্কুলের প্রাক্তন যারা গার্ডিয়ান থেকে শুরু করে যারা অভিভাবক এবং ছাত্রছাত্রীরা সকলেই আসে, মানে সবার মধ্যে যে একটা ভাবনা যে এখানকার পুজোটা আর পাঁচটা পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। সেই।